শুভ বিকেল সবাইকে। খুব সুন্দর একটা দিন ছিল আজ। বিকেল হতে না হতেই আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল। আকাশে মেঘেরা ঘোরাঘুরি করছিল। তারপরই শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি যেন আর থামার কোনো পরিকল্পনাই করছে না। ঝুম বৃষ্টি চলছে। বৃষ্টির ফোঁটাগুলো আর একটু স্লো মোশন দিলে হয়তো বা গনাই যেত, এমন একটা ভাব। অবশেষে বৃষ্টি আস্তে আস্তে থামতে শুরু করলো। তখনও চারিদিক অনেক অন্ধকার। ওই যে দূরের লেকটি অপেক্ষায় আছে কখন বৃষ্টি থামবে, এই কারণে হয়তো। সাদা বক উড়ে যাচ্ছে, ফ্রেমে ধরতে পারিনি। বৃষ্টির টুপটাপ ফুটা, বৃষ্টি যেন বন্ধ হবার নয় আজ। সন্ধ্যের আগেই মা ছেলের একটু বাংলোর সামনে হাঁটাহাঁটি, খেলাধুলা। আমি দূর থেকে কাজ করতে করতে দেখছিলাম, খুব ভালোই লাগছিল। হয়তো একসময় এই পরিবেশে থাকবো না, হয়তোবা থাকতেও পারি। তবে সময়গুলোকে যদি কখনো এই ধরনের পরিবেশ থেকে চলে যাই, খুব মিস করব। সন্ধ্যের আকাশ সম্পূর্ণ নীলাচ্ছন্ন, নীলাভ মেঘে নীলাভ আকাশ যেন ছেয়ে গেছে। কলাবতী ফুল বাতাসে দুলছে, পিছনে নীল আকাশ। সন্ধ্যের পরিবেশ। সন্ধে নামার ঠিক অল্প কিছুক্ষণ আগে আকাশও কেমন জানি হয়ে গিয়েছিল।